আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আমি আজকের আরেকটা ভিডিও নিয়ে। এই তো আমি সকালে একটু ভাত ভাজি করব, ওই জন্য আমি আমার লাগানো পেঁয়াজগুলো থেকে কিছু পাতা নিয়ে নিচ্ছি। আর দেখুন পাতাগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আর তার জন্য আমি বেছে বেছে এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। এই তো আমি ছিঁড়ে নিয়ে চলে আসলাম মরিচ, পেঁয়াজ পাতা আর হচ্ছে ধনে পাতা দিয়ে আমি এখন ভাত ভাজি করব। ছোটোবেলায় তো অনেক ভাত ভাজি খেয়েছি, এর মধ্যে ডিমও অ্যাড করি। এই তো এখন আমি এগুলো কেটে কুটে নিব। কেটে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। এর মধ্যে একটু পেঁয়াজও দিব, পেঁয়াজ না দিলে ভালো লাগে না, ডিম দিলে আরও বেশি ভালো লাগে। ছোটোবেলায় এটা আমার অনেক পছন্দের খাবার ছিল। আর এই তো এখন আমি সবগুলো কেটে নিচ্ছি। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আমি যেহেতু চ্যানেলে নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তারা আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ তো আমার কাটাকাটি প্রায় শেষ, এখন একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ না দিলেও ভালো লাগে না, পেঁয়াজ পাতা যদিও দেই আমি পেঁয়াজ পেঁয়াজও দিই। এই তো কেটে নিচ্ছি, কাটাকাটি প্রায় শেষ। এখন আমি ভাতগুলো ভেজে নিব। ওগুলো রাতের ভাত ছিল, আমার হাজব্যান্ড আজকে সকালে নাস্তা করেনি, চলে গিয়েছে। আর এই জন্য আমরা মা ছেলে ভাবলাম ভাতটা একটু ভেজেই নিই। ছেলেও মনে করে এটা খিচুড়ি, আমি তো ওর ভাত ভাজি বলি না, ভাত ভাজি বললে সে হয়তো খাবে না, ওই জন্য আমি এটাকে খিচুড়ি বলি। এই তো এখন আমি পেঁয়াজ আর মরিচটাকে একটু ভাজা মতো করে নিব। হালকা একটু ভাজার মতো হয়ে গেলে ওর মধ্যে আমি সেই ধনে পাতা এবং পেঁয়াজ পাতাগুলো এর এখানেই দিয়ে দিব। এখানে দিয়ে দিলে হয় কি ভালো করে মিশে যায়। এই যে লবণ দিয়ে দিলাম একটু, দিয়ে এখন আমি ভাতগুলো দিয়ে দিলাম, একটু হলুদও দিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার ভাত ভাজি হয়ে গিয়েছে, ছেলেটাকে খিচুড়ি মনে করেই খেয়ে নিবে। তারপর আমি চলে আসলাম দুপুরের রান্নায়। ভাতটা বসিয়ে দিলাম। আর এই তো আমি মিষ্টি কুমড়া আর তিনটে কোয়েল পাখির ডিম ভাতের মধ্যেই দিয়ে দিলাম। আর আমি ভাতের মধ্যেই দিই, ভালো করে ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি ওখানকার সবজিগুলো কেটে নিলাম। এখানে আজকে আমি পেঁপে ভাজি করব, তার জন্য আমি পেঁপেগুলো কেটে নিয়েছিলাম। এখন ওগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এই যে আজকে একটু মাছ রান্না করব, এই ফুলকপি, তারপরে সিম, নতুন আলু, একটু কাঁচা টমেটো। আর এর মধ্যে আমি ফুলকপির কিছু ডাঁটাও আমি দিই। ডাঁটাগুলো আমার খুবই ভালো লাগে, শুটকি দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আর আমার হাজব্যান্ড যেহেতু উত্তরবঙ্গের, সে আবার এই ডাঁটাগুলো খেতে চায় না এবং শুটকি তো তার পছন্দই না, কিন্তু শুটকি আমার খুবই ভালো লাগে। এই তো এখন আমি এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো অনেক বড় বিধায় আমি এখানে আমি গোল গোল মতো করে আমি মাছ কেটে নিই। আমার হাঁড়ি যেহেতু ছোটো, এই যে আমি মাছগুলো এরকমভাবে মেখে নিচ্ছি মরিচ আর হলুদ দিয়ে, ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ছাড়া আমার হাজব্যান্ড মাছ খেতে চায় না অতটা, তারপরও আমি মাঝে মধ্যে মানে মা কাঁচা মাছও রান্না করি।
কিন্তু এখানে আমি ওই পেঁপে ভাজিটার জন্য পেঁয়াজগুলো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। শুধু হলুদ আর লবণই দিব, অন্য কোনো কিছু দিব না। এই তো ভাজি, পেঁপে ভাজি। আর অন্য সময় আমি পেঁপেটা সিদ্ধ করিনি, আজকে আমি পেঁপেটা সিদ্ধ করিনি, ওরকমভাবেই দিয়ে দিলাম। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিলো। উল্টে পাল্টে এখন আমি এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। আর নেওয়ার পর আমি ওই সাইডে ভাতটাও দেখে নিচ্ছি, ভাতটা প্রায় হয়ে আসছে। আর ওই তো ওর বাবা চলে আসছে, বললাম তো দেরি হয়ে গেছে আজকে রান্না করতে করতে। আর বাবা কিছু কমলা নিয়ে আসছিলো, ওগুলো আমি কি ঝুড়িতে সাজিয়ে নিলাম। আর এই তো এই সাইডটাতে আমি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াতে আমি এখন মাছ ভেজে নিব। মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে ওদিকটায় আমি আবার ভাজিটাকে আবার দেখে নিচ্ছি। ভাজিটা একটু হালকা নেড়ে চেড়ে একটু সিদ্ধ মতন হয়ে আসছে, ওই জন্য ওর পরে আমি একটু কালি জিরা দিয়ে দিলাম। কালি জিরা দিলে যে কোনো ভাজিতে ভালো লাগে। এই তো মাছ এদিক দিয়ে হচ্ছে, একটু তেল কম হয়ে গেছিলো, তেল দিয়ে দিলাম। আর একটু আমি সবগুলোকে একসাথে করে দিলাম। আর এদিকটা ভাজিটা আবার নেড়ে চেড়ে নিচ্ছি কালি জিরা দেওয়ার পর। নেড়ে চেড়ে হয়তো সিদ্ধ করে দেওয়া হয়নি, এই জন্য একটু টাইম লাগছে। সিদ্ধ করে দিলে হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যায়। মাছগুলো এখন এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক সাইড আমি ভেজে নিচ্ছি। মাছগুলো একটু আমি কড়া করেই ভাজি, ওই যে বললাম মাছ মাছ ভাজা ছাড়া সে খেতে চায় না, আমার মাছ ভেজেই রান্না করতে হয়। আমি মাঝে মধ্যে বললাম তো কাঁচাও রান্না করে দিই, তখন একটু মুড অফ থাকে, কিন্তু তারপরও খেয়ে নেই। আর এই তো ওই দিক দিয়ে আমি দেখছি ওরা বাবা ছেলে দেখুন রোদ পোহাতে গেলো, ওই তো আমি জানলা দিয়ে দেখছিলাম। ওই তো ছেলে আবার আমাকে দেখলো জানলা দিয়ে। তো আমার এদিক দিয়ে রান্না প্রায় শেষ, ভাজিটাও হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নিব। আর এই পাশটায় আমি রান্না করার জন্য তরকারির জন্য আমি হাঁড়ি বসিয়ে দিলাম। আর এর মধ্যে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন হালকা ভাজার মতো করে নিব এবং তারপরে আমি এখানে লবণ, তারপর অন্যান্য মশলাগুলো দিয়ে এখন এই পেঁয়াজটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হলে ওর মধ্যে একটু পানি দিয়ে দিব, তারপর সবজিগুলো দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর শীতকালে ফুলকপি, সিম, আলু তরকারি সবারই পছন্দ, আর আমারও খুবই ভালো লাগে। আমার ছেলে আবার সবজি টবজিগুলো খেতে চায় না, ওর জন্য যা আলাদা মাছ ভেজে রাখতে হয়। তরকারি রান্না করলে ও মাছ উঠিয়ে খায়, এমনি সবজি টবজি খেতে চায় না শুধু আলু ছাড়া। চেষ্টা করি সবই, কিন্তু ও খেতেই চায় না। এই তো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, সবজিটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, ঝোলও দিয়ে দিয়েছি, মাছগুলো এখন দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে দিয়ে। আর একটু আমি মানে একটু সময় রান্না করব। ওর বাবাকে আমি এখন লাগেজ ধুতে লাগিয়ে দিলাম, সে একটা মালা আবার এদিকটায় ছুঁড়ে মারলো আমার দিক। এই মালাটা হচ্ছে ঝিনুকের মালা। আমি যখন কক্সবাজার যাই তখন কিছু ছোটো ছোটো বাচ্চারা আমাকে এটা গিফট করে। আর গিফটের জিনিস সবই আমার কাছে মূল্যবান, এই জন্য আমি যত্ন করে রেখে দিয়েছি। আর ওর বাবা ওর জন্য জুতো নিয়ে আসছিলো বড় ছেলের জন্য, ওই যে জুতোগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জুতার কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো, আমার খুব পছন্দ হয়েছে। অ্যাশ কালারের মধ্যে আবার অরেঞ্জ কালার।
তো পরতে পারবে ভালোই, সফটও ছিল। আর এই তো বড় ছেলের শপিং দেখলেন, এবার দেখেন ছোটো ছেলের। ছোটো ছেলে যেহেতু এটা প্রথম শীত, ওর জন্য দুইটা সোয়েটার নিয়ে আসছিল ছোটো ছোটো। আমার খুবই ভালো লেগেছিলো, কালারগুলো সুন্দর ছিল এবং কাপড় কোয়ালিটিটাও অনেক ভালো ছিল। এই তো দেখিয়ে দিলাম। আর ছোটো ছেলে এখানে বসে বসে খেলা করছে, ও একটু বসে খেলা করে আবার রান্না করে কুলে নিয়ে। আর এদিকটা খাওয়া দাওয়া শেষ, ওর বাবাও রেডি হয়ে গিয়েছে, চলে যাবে, এই জন্য ছোটো ছেলেকে একটু কোলে নিল, আবার বড় ছেলের সাথে একটু দেখা করতে যাচ্ছে। তারপরে এই তো এখন সে বেরিয়ে যাবে। আর ছেলেকে নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।